নামাই একটু করে দিতে হবে, বুঝছেন? করে দিয়ে পেঁয়াজ ভাজি ঢাইলে দিয়ে।
ওখানে পানি আছে।
এই বছরের প্রথম পিকনিক আজকে হচ্ছে 13ই ডিসেম্বর। এই বছরের প্রথম পিকনিক, মামা মামি আসছে ঢাকা থেকে, তো একটা পিকনিকের আয়োজন করছে, আমরা সবাই এসে এখন পিকনিক করতেছি। রান্না হচ্ছে, বাইরে বসে আছে। এই যে ইউটিউবার কাব্য, এই টানাটানি করো না পড়ে। এই যে ইউটিউবার কাব্য কোথায়? ওই যে ইউটিউবার কাব্য,
এটা দৌড়াবো না, পারবি না।
সেও লাইভ করতেছে তার চ্যানেলে। কেউ দেখে না, তোরটা কি কেউ দেখতেছে? কেউ দেখতেছে না।
ওইগুলি বাপ লাগবে না, ওই পরে নামায় তাই দাও, নামায় দেয় মনে হয় বাপ লাগবে না।
গত বছরও কিন্তু একটা পিকনিক করছিলাম, আর সেই পিকনিকে আমি এইভাবে লাইভ করলাম।
কে নামায় তুই এই যে নামাই দিয়ে দাও পরে।
এটা ব্যাকে যাব কিভাবে?
নে নামা নামা দিন বাপ লাগে না
কোন আবির? এই যে রান্না হচ্ছে,
ভাই, তাই করছে আমি। হ্যাঁ ওইগুলি
এই জায়গায় রাখ, এই জায়গায় রাখ।
হ্যাঁ হ্যাঁ এনে দেখেছে
করে দেওয়া হয়েছে।
এই তো এদিক থেকে না ওই ডাউন ডাউন দিয়ে কি দেবো আনতে
এই যে হচ্ছে আমাদের চুলা,
মামির আসছে, তারপরে দাও ফোনটা দাও না, ফোনটা দাও। রেখে দে, রেখে দে। দাঁড়াও, আমি কালারটা দেখি নি।
এই যে হচ্ছে আমাদের ব্যাটালিয়ন বাহিনী, পরিচয় করাই দিই। কাব্য, নাভিদ, এই যে মুনতাসির, আবিশা হাই দাও তো একটা হাই। এই যে, এই যে, এই যে সান্নির ফুলা ছোটটা, এখন ওই যে বড়জন, দুইজনই সমান সমান হয়ে গেছে। এই যে আমার একমাত্র মামাতো ভাই মাশাআল্লাহ আনাস। এই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। এই যে আনাস, আনাস একটু হাই দাও তো। আর এই যে আমার একমাত্র মামাতো বোন, হাই জাসিয়া। আমার মামার দুইটা ছেলে মেয়ে, আর এই যে ছেলে, এই যে তোমাকে দেখা যাচ্ছে, তুমি আসবা দেখবা। এই যে হাই দাও, হাই দাও তো আবিশা। এদিকে আলোতে আসো, আলোতে আসো। এই যে হাই দাও। দেখেন কি করে সবাই। আরে আমার ওড়না ছাড়ো।
দেখতেছেন কি অবস্থা আমাদের পোলাপান গুলার। ওই যে রান্না বান্না হচ্ছে আর এই যে খেলাধুলা হচ্ছে। তো এখানেই লাইভ শেষ করতেছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ বলে দাও। আবিশা আল্লাহ হাফেজ বলে দাও, আল্লাহ হাফেজ বলে দাও, বাই বাই বলে দাও, বাই বলে দাও, বাই বাই বলে দাও, বাই বলে দাও, বাই বলে দাও। এটা ইয়ে হচ্ছে না কেন? মা বাই বলে দাও। এই এটা বন্ধ হচ্ছে না কেন? লাইভটা দেখবি কোন জায়গায় ট্যাপ করবো? কি জানো?